কি হয় যখন এক মাঝরাতে জোয়ারের টানে আপনার নৌকা আপনাকে নিয়ে যায় এক অজানা গ্রামে, যেখানে একদল রহস্যময় লোক আপনাকে নাতজামাই ভেবে বরের আসনে বসিয়ে দেয়? এই গল্প এক অদ্ভুত বিয়ের, যা বাস্তব আর স্বপ্নের সীমানা মুছে দেয়। Magic Surprise F চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আমরা শুনব লেখক মনোজ বসুর লেখা একটি অসাধারণ মনস্তাত্ত্বিক ও অতিপ্রাকৃত গল্প, গল্প পাতালকন্যা। হরিপ্রসন্ন আমার বাল্যবন্ধু, দায়ে পড়ে তার চাকরি নিয়েছি, তবে সে লোক ভালো। আমি কর্মচারী, সে মনিব, বাইনের লোক আপনারা কোনো ক্রমে বুঝতে পারবেন না, যেন বন্ধুই আমি, খাতিরে তার কাজকর্ম করে দিই। মাসান্তে হঠাৎ একদিন খানকয়েক নোট আমার পকেটে গুজে দিয়ে চট করে সরে পড়ে। এই হল মাইনে দেওয়ার প্রক্রিয়া। সুন্দরবন অঞ্চলে হরিপ্রসন্নের অনেকগুলো চক। নতুন আইন পাশ হল, এবারে জমিদারি গুটিয়ে নেওয়ার পালা। কতটা জমি বিক্রি করে, কতটা বা বেনামি করে, আর কতটা জায়গায় বাগান পুকুর ইত্যাদি বানিয়ে তড়িঘড়ি যতদূর বের করে নেওয়া যায়। এরই তোড়জোড়ে আজকাল বাদাবনে তার ঘন ঘন যাতায়াত। একবার আমায় বলল, যাবি? অর্থাৎ ইচ্ছা অনিচ্ছার প্রশ্ন নয়, যেতেই হবে। রুবিকে নিয়ে মুশকিল, কার কাছে রেখে যাই? দুর্ভাগা মেয়ে, ছ মাস বয়সে মা হারিয়েছে। আমি মা বাপ দুই হয়ে দেখাশোনা করি। খুড়িমা সম্পর্কের একজনকে অনেক বলে কয়ে এবং নগদ কুড়ি টাকা হাতে দিয়ে দশ দিনের কড়ারে মেয়েটাকে গছিয়ে রওনা হলাম। বৈশাখ মাস, যা গরম পড়েছে, গঙে খালে কয়েকটা দিন তোফা হা খেয়ে বেড়ানো যাচ্ছে। এটা উপরই লাভ। সুন্দরবন শুনে ভাববেন না বনজঙ্গলে শুধু, বন তো বটেই। হঠাৎ তার মধ্যে দেখবেন পঙ্খের কাজ করা প্রায় অভগ্ন পাকা কুঠুরি। মহারাজ প্রতাপাদিত্যের কোনো অনুচর বানিয়েছিল। হয়তো রয়্যাল বেঙ্গল টাইগার ইদানিং মহানন্দে বিনা ভাড়ায় তথায় স্বগোষ্ঠী বসতি করছে। কখনো বা নজরে পড়বে অনেকটা ফাঁকা জায়গা, হাসিল হয়ে সেখানটা আবাদ হচ্ছে, অথবা নদীখালের ধারে দেখতে পাবেন ছোটখাটো দিব্যি একটা গ্রাম, কাছাকাছি বনকর অফিস, তাকে ঘিরে মানুষ ঘরবাড়ি তুলছে, অথবা গ্রামের মতন দেখেই সরকারি অফিস বসিয়েছে সেই জায়গায়। নৌকো নিয়ে বেরিয়ে পড়ুন, স্বচক্ষে দেখে আসুন। কতটুকুই বা পথ আপনাদের জায়গা থেকে। প্রথম আমরা শিবনগর কাছারি বাড়ি উঠলাম। নায়েবের সঙ্গে সেহা কর্চা রোকর খতিয়ান নিয়ে বিষম আয়োজনে হিসেবপত্র চলেছে। কিন্তু জানি তো হরিপ্রসন্নকে, ছটফটে স্বভাবের মানুষ। দিন চারেক পরে বিরাট কর্চা খাতায় সশব্দে বন্ধ করে বলল, এদিকে ভালোই হচ্ছে নায়েব মশাই, হাঁসখালির চকের কি গতিক একবার দেখে আসা দরকার। ভাতে ভাত চাপিয়ে দিতে বলুন, এই ভাটায় বেরিয়ে পড়ব।
যাই হোক, এই হাঁসখালি যাওয়ার পথেই কাণ্ডটা ঘটল। কুক্ষণের যাত্রা, বাপ ঠাকুরের পুণ্যে প্রাণে বেঁচে এসেছি, কিংবা বলবো পরম লগ্নে বেরিয়েছিলাম, ভাবতেও আজও রোমাঞ্চ লাগে। বলছি বলছি, অত তাড়াবেন না, ভলবার জন্য তো আসর সাজিয়ে বসলাম। সেদিন দুপুরবেলা আমাদের পানসি পাশখালি দিয়ে যাচ্ছে। গোটা দুয়েক বাঁক পার হতে পারলে বড় গাং। হরিপ্রসন্ন থামতে ইশারা করল মাঝিকে। হামেশাই জঙ্গলে আসে ঝানু শিকারী। আমরা চতুর্দিকে নিঝুম নিঃসার দেখছি, সে তার মধ্যে জন্তু জানোয়ারের চলাচল টের পেয়েছে। পানসি এক হেতাল ঝোপের আড়ালে নিয়ে রাখল। পনেরো বিশ মিনিট যায়, বন্দুকে টোটা ভরে হরিপ্রসন্ন জঙ্গলের দিকে তাক করে আছে। তারপরে ডুড়ুম ডুড়ুম, হরিণ পড়েছে। সঙ্গে সঙ্গে সেও লাফিয়ে পড়ে জঙ্গলে। এরকম যাওয়া ঠিক নয়, কিন্তু ফুর্তির চোটে বাদার নীতি নিয়ম ভুলে গেছে। টানাটানি করে শিকার তো নৌকায় তুলেছে। বাঁকের মুখে এমন সময় মোটর লঞ্চ, শিকারের লাইসেন্স নেওয়া নেই, তার উপরে মাদি হরিণ পড়েছে। হ্যান অবস্থায় বনকরের লঞ্চের সামনে পড়া আর বাঘের মুখে পড়া একই কথা। হরিপ্রসন্ন তো বলে ঘাবড়ায় না, যেন ওদেরই প্রতীক্ষায় ছিল। সল্লাসে চিৎকার করে উঠল, বড় বাঁচিয়ে দিলেন মশাইরা, নয়তো নৌকো নিয়ে বেগুন ঠেলতে হতো আপনাদের অফিস অবধি। ফিস্টি হবে, দাড়িওয়ালা সেই লোকটা আছে তো যে আহামরি মাংস রাধে, হরিণটা লঞ্চে তুলে দাও। হ্যাঁ, হরিণ তোলবার আগে নিজেই উঠে পড়েছে। আমাদের হাঁক দিয়ে বলে, বড় গাঙে বেরিয়ে বিষখালি মোহনায় চাপান দিয়ে থাকগে, নিঃশেষ ফেলো না, তোমাদের ফিস্টি মাধা মাংস নিয়ে আসব, শুধু উনুনে চারটি ভাত চাপিয়ে রেখো, ব্যাস। এই হল দুপুরবেলার কথা। এক প্রহর রাত হয়ে গেল, পেটের ভেতর বাপান্ত করছে, দেখা নেই কারো, না হরিপ্রসন্ন না তার আহামরি মাংস। সারাদিন বড় ধকল গেছে, পাশখালিতে জলই ছিল না। কাদায় নেমে তিন চার মাইল নৌকো ঠেলেছি। মাঝি মাল্লারা সন্ধে থেকে নাক ডাকছে। একা বসে বসে আমিও কখন শুয়ে পড়েছি একদম কিছু জানি নে। পানসি হেলছে দুলছে, ঘুমের মধ্যে একসময় টের পেলাম, অর্থাৎ জোয়ার এসে গেছে। বাচ্চাকে দোলনায় চাপিয়ে মা যেমন দোলা দেন ঠিক তেমনি। মন্দ লাগে না, খানিক এমনি গেল। ছেঁড়া ছেঁড়া স্বপ্ন দেখছি। হঠাৎ মাঝি চেঁচিয়ে ওঠে, সর্বনাশ হয়েছে, নৌকো বানচাল হয়েছে। মাঝরাতে উত্তাল নদীতে নৌকা ছেড়ে ভেসে চলেছে, গন্তব্য অজানা। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তারা কি প্রাণে বাঁচবে না তলিয়ে যাবে সুন্দরবনের গভীরে? গল্পের ক্লাইম্যাক্সে পৌঁছানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে Magic Surprise F চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই রহস্যময় যাত্রার সঙ্গী হন। চলুন এবার ফেরা যাক গল্পের সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তে।
লাফিয়ে উঠে বসে আতঙ্কে থরথর কপি। জোয়ারের টানে কাছি ছেড়ে নৌকা তীরের মতন ছুটেছে। নোনা জলের তরঙ্গ অন্ধকারের মধ্যে সাদা দাঁত মেলে হাসছে খলখল শব্দে। যা অবস্থা, সবশুদ্ধ এতক্ষণে জলতলে যায়নি সেই তো আশ্চর্য। মাঝি হাল চেপে ধরল, সামালতে গেল তো মড়াত করে হাল দুই খণ্ড। চরম ক্ষণের অল্পই আর বাকি। হাত পা কোলে করে সময়টুকু কাটিয়ে দাও, কোনো কিছুই করার নেই। জলের কল্লোল ধ্বনি আমার রুবির কান্নার মতন লাগছে। করাল অন্ধকারের পর থেকে রুবির কান্না ভরা ডাক শুনি যেন, বাবা গো বাবা। ঘন অন্ধকারে কোন জায়গায় কি অবস্থার মধ্যে ছুটছি বোঝবার জো নেই। পাগলা হাতির মতো মাথা নাড়তে নাড়তে নৌকা হঠাৎ গতি বন্ধ করে দাঁড়ালো। পাড়ে লেগেছে, লতাপাতায় আষ্টে বিষ্টে জড়িয়ে কাছি বাঁধার মতন হয়েছে। এমন তো হয় না, বেঁচে গেলাম তবে নাকি? টেমি জেলে চৌখুপি লণ্ঠনের মধ্যে পুরে উঁচু করে ধরলাম। দুটো উদ্দেশ্য, কোথায় কিভাবে আটকে আছি তার কিছু হদিশ পাওয়া, আর জায়গাটা যদি গরম অর্থাৎ ব্যাঘ্র সংকুল হয় আলো ধরে জানোয়ারদের ভয় দেখানো। মস্ত এক বাঁকের মাঝামাঝি কি গতিকে কিনারায় এসে পড়েছি। যে জোরে আসছিল পাড়ে ধাক্কা খেয়ে পানসির কুচি কুচি হয়ে যাবার কথা, কিন্তু বুনো লতা জালের মতো আটকে ধরল। বিধাতা পুরুষ আমাদের বেমক্কা পরমায়ু দিয়েছে, এ থেকেই বোঝা যাচ্ছে। গঙের পাশাপাশি দীর্ঘ বিসর্পিল এক বস্তু, বাঁধ বলে তো মনে হচ্ছে। আরে মানুষ কথা বলছে, মানসলায় এসে পড়েছি তবে তো। ফুর্তিতে নেমে পড়লাম। বিস্তর গোলঝাড়, সেগুলো পার হয়েই বাঁধ। বড় বড় কেওড়া গাছ জায়গাটায় আঁধার জমিয়েছিল। বাঁধের ওধারটা একেবারে ফাঁকা। মেঠো জমি ভেঙে হন হন করে কারা আসছে, গুনতিতে পনেরো কুড়ি জন। বিলের মুক্ত বাতাসে ওদেরই কথাবার্তা কানে গিয়েছিল। এসেই ধমক দিয়ে ওঠে আমার উপর, আচ্ছা মানুষ, আঘাটায় নেমে পড়ে লণ্ঠন দেখাচ্ছেন? সন্ধে থেকে আমরা হা পিত্তেশে পথ তাকিয়ে আছি, এসো চলে এসো। কোথায় কোথায় যেন জানেন না? আকাশ থেকে পড়লেন? আকাশ থেকে পড়িনি, জোয়ারের টানে এসে পড়েছি। সত্যি আমি কিছু জানি নে। থাক থাক, যাত যাওয়া কাণ্ড রাত দুপুরে উনি এখন রঙ্গরাস শুরু করলেন। এ বলে লোকটা হাত ধরল। উহু, যেন হাড় গুঁড়ো হয়ে যায়। লোকটা হাত ছেড়ে দিয়ে ব্যঙ্গের সুরে বলে, ননির পুতুল, গুটি গুটি অমন পা ফেললে চলবে না, জোর কদমে চলো, লগ্নের আর দেরি নেই। পাঁকা গুপ এক প্রবীণ মানুষ এগিয়ে এসে হাতের লাঠিটা আমার হাতে গুজে দিলেন। ভালো মানুষ তিনি, কোমল কণ্ঠে বললেন, তোমার লণ্ঠনটা আমার হাতে দাও দাদাভাই, অজানা পথ, লাঠি ধরে সাবধান হয়ে আমাদের সঙ্গে এসো। চোখ রোগড়ে পরখ করি, ঘুমের ঘরে স্বপ্ন দেখছি না তো? সকাতরে বললাম, লগ্ন? কিসের লগ্ন? বুঝতে পারছি না কেন যেতে হবে আপনাদের সঙ্গে। হাসলেন সেই প্রবীণ মানুষটি। ও রামশরণ, শুনো শুনো, নাত জামাই কেন আমাদের সঙ্গে যাবে বুঝতে পারছে না। দুনিয়ার এত মূল্যক থাকতে শোলাদানায় কেন এসে পড়ে তাও বোধহয় জানে না। হো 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 হো, বহু কণ্ঠে উচ্ছল হাসির ধ্বনি। একজন বলল, মশালগুলো ধরিয়ে ফেলো, হ্যাঁ, ভূতপ্রেতের মতন গাছতলায় দাঁড়িয়ে আছেন, বর ভয় পেয়ে যাচ্ছে।
আমার সেই লণ্ঠন খুলে একে একে টেমিতে মশাল ধরিয়ে নিল। হু হু করে হাওয়া দিচ্ছে, মশালের আলো কাঁপছে কালো কালো মূর্তিগুলোর ওপর। প্রবীণ লোকটি বললেন, আগে পিছে মশাল ধরো, মেঠো পথ, হোঁচট না খায়। নাত জামাই হাঁটিয়ে নিয়ে বাড়ি তুলতে হচ্ছে। তোমারই দোষ দাদা ভাই, ষোলো বেহারার পালকি ঘাটে বসে আছে এখনো, খবরাখবর করে তাদের নিয়ে আসার সময় নেই। উহ, যা কষ্টটা দিয়েছ। বসে বসে বিরক্ত হয়ে শেষটারা বলল, গাঙের কিনারা ধরে এগিয়ে দেখা যাক। তাই তো তোমায় পেয়ে গেলাম। মেঠো মাঠে নেমে পড়েছি এখন। থমকে দাঁড়িয়ে বললাম, নৌকোর ওদের কিছু বলা হলো না? যা বলবার আমরা বলবো, যেতে বলা হচ্ছে, তাই চলো না তাড়াতাড়ি। অধিক তর্ক করবার তাগত নেই। একটিবার হাত ধরেছিল, তার জ্বলুনি থামেনি এখনো। রহস্যময় লোকগুলো আমায় ঘিরে নিয়ে চলল। কোথাও খানাখণ্ড, কোথাও আলপথ, কোথাও বা ধান কেটে নেওয়া জমির ওপর দিয়ে চলেছি। যাচ্ছি তো যাচ্ছি, দম দেওয়া এক কলের পুতুল হয়ে চলেছি। অবশেষে পাড়ার মধ্যে এসে পড়লাম। তেমাথা পথের ওপর তেঁতুল গাছ, ও দূরে বাড়ির উঠানে স্বামী আনা খাটানো, বিস্তর লোকের আনাগোনা। অকুস্থলে পৌঁছে গেছি, বর নিয়ে এসেছি। অমনি ঢোল কাশি সানাই বেজে উঠল কোন দিক থেকে। উলু দিচ্ছে মেয়েরা, শাঁখ বাজাচ্ছে। মাঠের দিককার আকাশে শো শো করে হাওয়ায় উঠে তারা কাটছে। কন্যাপক্ষ অবস্থাপন্ন, বিয়ের আসর খাসা সাজিয়েছে। কাচের হাড়ি ঝোলানো সারি সারি বাতি জেলে দিয়েছে। রূপো বাঁধানো হুঁকোগুলো লোকের হাতে হাতে ঘুরছে। হুঁকোদানের ওপর বড় একটা বসতে পায় না। গোলাপ জল ছিটোচ্ছে ঘন ঘন। পুরুত তৈরি হয়ে আছেন। উঠোনে গিয়ে দাঁড়াতে তিনি আর এক দফা বকতে লাগলেন, ছি ছি, বড় ছেলে মানুষ, একটু যদি কাণ্ডজ্ঞান থাকে তোমাদের, জাত মারবার জো করছিলে। আর দেরি করো না, বড়াসনে বসে পড়ো। আত্মভিমান হঠাৎ মাথা চাড়া দিয়ে ওঠে। রুবির মুখ ভেসে উঠল মনের ওপর। মৃত্যু পথযাত্রিনী রুবির মার বাচ্চা মেয়েটাকে সেই আমার কোলে তুলে দেওয়া। মারুন কাটুন, যা ইচ্ছে করুন, কিছুতে আমি আসনে বসছি নে। গায়ের জোরে দিয়ে দেবেন নাকি? এক উঠোন লোকের মধ্যে কেউ চটে না, হাসে যেন ভারী এক মজার ব্যাপার। শোন শোন, গায়ের জোরের বিয়ে নাকি, বর বলছে এই কথা। আর একজন বলে উঠল, উপোস করে আছে, তার উপর এঘাট ওঘাট করে মাথা বিগড়ে গেছে, আসনে বসিয়ে হাওয়া করো, ঠিক হয়ে যাবে। সেই নিশিরাত্রে বনের প্রান্তে বাতির অনুজ্জ্বল আলোয় বিচিত্র জনসমাবেশের মধ্যে আমি যেন আর এক মানুষ হয়ে যাচ্ছি। অতীত ধুয়ে মুছে প্রায় নিশ্চিহ্ন। শহরের পিচঢালা রাস্তা, পাঁচতলা সাততলা বাড়ি, সিনেমা, থিয়েটার, ট্রাম গাড়ি, মোটর গাড়ি, সমস্ত বুঝি মনের আজগুবি কল্পনা। স্বপ্ন দেখছিলাম নাকি এতক্ষণ? স্বপ্নের ঘোরে এক লম্হায় যেন জীবনের তিরিশটা বছর অতিক্রান্ত হয়েছে। এখন বিষম হাসি পাচ্ছে কলকাতা শহর ইত্যাদি হাস্যকর অবাস্তব কতকগুলো জায়গার কথা মনে ভেবে।
শুভ দৃষ্টি। চৌকির ওপর দাঁড়িয়েছি, টোপরে চাদর ঢাকা দিয়ে, পিঁড়ির ওপর কোণে বসিয়ে সাত পাক ঘোরাচ্ছে। চোখ নিচু হয়ে আছে আমার। চোখ মেলে বউ দেখব, এর চেয়ে বেহায়াপনা আর কি হতে পারে। বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে। দেখন সরা জ্বালিয়ে দিয়েছে, সরা মধ্যে নানা রকম বাজির মশলা জ্বালিয়ে দিলে চারিদিকে যেন দিনমান হয়ে যায়। শুভ দৃষ্টির সময় জ্বালায় এইগুলো। সরা জ্বালিয়ে পাশ থেকে বলছে, চোখ মেল, চোখ মেল গো, শুভক্ষণে চার চোখের মিলন হবে, তবেই তো আমোদ আহ্লাদে কাটবে সারা জীবন। মুদিত পাদ্যকলির মতন দুটি ডাগর চোখ আমার দৃষ্টির সামনে। থরথর কাঁপছে চোখের পাতা। ভোর রাত্রে পদ্মকলি এমনি করেই বুঝি পাপড়ি মেলে। সরার উজ্জ্বল আলোয় দেখলাম দুই চোখে দিঘির মতো কালো গভীরতা। জল উছলে পড়ল সেই দিঘি ছাপিয়ে চোখের প্রান্ত বেয়ে। কি তোমার মনোব্যথা ওগো কন্যা? ইচ্ছে করে আদর করে চোখ মুছিয়ে দিই, কিন্তু চারিদিকে এত মানুষ, লজ্জায় ঘাড় তুলতে পারি না তো হাত দিয়ে চোখ মোছাবো। বাসর ঘরে এক শয্যায় আমরা দুজনে। কত রাত্রি হয়েছে বলতে পারবো না। মাটির দেওয়ালের কুলুঙ্গিতে পিলসুজের ওপর প্রদীপ জ্বলছে। মেয়ে বউগুলো ঠাট্টা তামাশায় অনেক জ্বালাতন করেছে। জানলার বাইরে এখনও পাতান দিয়াছে কিনা জানি নে। থাকুক থাকুক, ঠোঁটই নড়ছে আমাদের। ঠোঁটে ঠোঁটে সামান্য ব্যবধান, কথাবার্তা কারো শুনতে হবে না। মন্ত্র পড়ার সময় নামটা পেয়েছি, পদ্ম। তুমি কেনেছিলে তখন? না তো। তাহলে কেন বলছো কানা তোমার বর? পদ্ম চুপ করে থাকে। আমায় পছন্দ হয়নি বোধহয়। অমন বললে আমার কত কষ্ট হয় জানো? সকলে বলছিল তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি রাগ করতে লাগলে বিয়েই কিছুতে বসবে না। আগে একবার বিয়ে হয়েছিল, তোমার একটা মেয়ে আছে, শুনে আমার ভয় করতে লাগল। আচ্ছা, ওসব কি সত্যি? গোটা কলকাতা শহর যাই যাক স্বপ্ন হয়ে, কিন্তু আমার রুবি? বিষম সন্দেহের দোলায় দুলছি। গুটিসুটি হয়ে রুবি আমার কোলের মধ্যে ঘুমায় আজ পাঁচ পাঁচটা বছর। দরজার ধারে দাঁড়িয়ে থাকে ফিরতে একটু দেরি হলে। ও বাবা, তোমার বিছানা করে রেখেছি, এই দেখো। এইটুকু মেয়ের কাজ দেখলে তাজ্জব হয়ে যাবেন। আর এইখানেই বিয়ে হয়ে গেল খানিক আগে, পাশে নববধূ। উপোস করেছিলাম এই বিয়ের জন্য। পথ ভুল করে দেরি হয়ে গেছে বিয়েবাড়ি পৌঁছতে, সেজন্য এরা খুব উদ্বিগ্ন হয়েছিল। এতজনের কাছে শুনে শুনে মনে হচ্ছে এটাই সত্য। যে জীবন এতখানি বয়স ধরে কাটিয়ে এসেছি, সমস্ত কেমন ধোঁয়া হয়ে যাচ্ছে। ভয় হচ্ছে রুবিও শেষটা ধোঁয়া হয়ে মিলিয়ে না যায়। এই দেখো, আবার তুমি মুখ অন্ধকার করলে। হাসো গো, হাসতে হয় গো আজকের দিনে। তোমার মুখে সবসময় যাতে হাসি থাকে, জীবন দিয়ে আমি তাই করব। আমিও সেটা মনে প্রাণে মেনে নিচ্ছি। দ্বিধা সন্দেহ ভয় অনেক ছিল, সমস্ত মুছে গেছে এইটুকু সময় পদ্মর সঙ্গে কাটিয়ে। বললাম, পাড়া গায়ের ব্যাপার, কাল বোঝায় বাসি বিয়ে টিয়ে। কাল আর যাওয়া হচ্ছে না, যাব আমরা পরশু সকালবেলা। গিয়েই তুমি রুবিকে কোলে তুলে নিও সকলের আগে। রুবির মা হয়েও আমার মেয়ে যদি হাসে, দেখো কত হাসি হাসব তখন আমি।
পদ্ম বলল, এরা যদি যেতে না দেয়? সে কি? ধরো যদি ঘর জামাইয়ের মতো এখানে থাকতে হয় চিরকাল, কোনো কিছুর অভাব অনটন রইল না। তুমি মনিব হলে, কর্তা হলে, আমি তো দাসীবান্দি আছি, সকলে তোমার হুকুমদার হয়ে কাজকর্ম করবে। না না, রুবি তবে ভেসে যাবে নাকি? শুয়েছিল পদ্ম, উঠে বসল, খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করে রুবির কথা খানিকক্ষণ। তারপর গুম হয়ে থেকে আস্তে আস্তে দরজা খুলে বাইরে চলে গেল। সামনে রোয়াক, রোয়াক পার হয়ে কোন দিকে সে অদৃশ্য হয়ে গেছে। চাঁদ উঠেছে, খোলা দরজা এক ফালি জ্যোৎস্না ঘরের মধ্যে এসে পড়ল। জ্যোৎস্না ফিনিক ফুটছে, দিনমানের মতো পরিষ্কার। পদ্ম ফিরে এলো এক আঁচল স্বর্ণ চাপা নিয়ে, সুগন্ধে ভরে গেছে ঘর। বলে, নিচু ডালে অনেক ফুটেছিল, তোমার জন্য তুলে নিয়ে এলাম, নাও। দুহাত পেতে নিলাম, অঞ্জলি ভরে গেল। ফোঁস করে এক দীর্ঘশ্বাস ফেলে পদ্ম, আমার বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। বললাম, তুমি বড় ভালো পদ্ম, তোমার জন্য সমস্ত ছাড়তে পারি, কেবল সেই আমার মাহারা মেয়েকেও নেই তাকে দেখাশোনা করবার। পাঁচ দুয়ারে ঠেলা খেয়ে মরবে। আসবার সময় দু হাতে আমায় জড়িয়ে ধরেছিল, হাত ছাড়িয়ে দিয়ে চলে এলাম। আবার বলি, রাগ করলে পদ্ম? জবাব দিতে গিয়ে পদ্মর পঠা ফোটে না। জ্যোৎস্নার আলোয় মুখখানা উঁচু করে তুলে ধরি। বললাম, কি ভাবছ তুমি বলো? চলো কথা বলতে বলতে যাই। কোথায়? এসো না, এদের কথা এদূর আসতে পারলে আমার কথায় যাবে না কেন? বিয়ে বাড়ি এখন শান্তিতে বেহুশ হয়ে ঘুমোচ্ছে, একটি মানুষ জেগে নেই। তেমাথার তেঁতুল গাছ ছাড়িয়ে দুই চোর আমরা টিপি টিপি চলেছি। আরও খানিক এগিয়ে পদ্মর এবার গলা ফুটল। আহা, গানের সুরও এমন মিঠা হয় না। বলে, রুবির কথা ভাবছি, মা না থাকার কষ্ট আমি জানি, আমারও মা নেই, ছিয়াত্তরে মন্বন্তরে মারা গেলেন, তখন আমি একেবারে ছোট। ঝাপসা ঝাপসা মনে পড়ে, বাবা আর গায়ের মানুষরা ঘুরতে ঘুরতে শেষটা এই দক্ষিণ দেশে ধানচালের আবাদে এসে নতুন করে ঘরবাড়ি তুললেন। আমি বললাম, ছিয়াত্তরে নয়, পঞ্চাশের মন্বন্তর, তোমার ভুল হচ্ছে। এই তো সেদিনের কথা, ভুল হবার কি আছে? পলাশিতে সিরাজউদ্দৌলার নবাবী গেল, তার কিছু পরেই তো। পদ্ম মাগলা নাকে তবে? এতক্ষণের এত কথাবার্তায় টের পাইনি। চলার ধরনে মনে হচ্ছে পাগল বটে, হাত ধরে যেন উড়িয়ে নিয়ে চলেছে আমায়। আমি বলি, আস্তে আস্তে। পদ্ম আকাশের দিকে তাকায়, শুকতারা উঠে গেছে, আরও ব্যস্ত হয়ে ওঠে, গতিবেগ আরও বাড়ায়। বলে, সকাল হয়ে গেলে আর তুমি যেতে পারবে না, কোনো দিন যাওয়া হবে না, এসো এসো, বাঁধে উঠতে হবে ভোর হবার আগে। পায়ে কত কাটা ফুটল, নখ ছিঁড়ে গেল, উঁচু নিচু মাটিতে আঘাত লেগে শামুকে পা কাটল জলের মধ্যে দিয়ে যেতে। সে যে কত পথ চললাম তার হিসেব নেই। অবশেষে বাঁধ দেখতে পাচ্ছি, বাঁধের ওপরে সেই গাছগুলো। বাঁধের নিচে এসে পদ্ম হাত ছেড়ে দিল, বলে, দাঁড়াও একটু। দুই পায়ে মাথা গুজে সে প্রণাম করল। অনেকক্ষণ ধরে করছে, ওঠে না। সস্নেহে তাকে বুকের মধ্যে নিয়ে বলি, আবার দেখা হবে পদ্ম, আমি আসব।
গাছের চড়ার মতন দু হাত ধরে উঁচু বাঁধে উঠছি। নোনা নদী ঝিকমিক করছে গোলঝাড়ের ওদিকে। গা শিরশির করে, বড্ড শীত। পদ্ম, জ্বর আসার মতন মনে হচ্ছে, কাঁপুনি লেগেছে। কোথায় পদ্ম? তাকিয়ে দেখি কেউ কোথাও নেই, বাঁধের আড়ালে পালিয়ে কৌতুক করছে বুঝি। পদ্ম, পদ্মরানী! মুক্ত আকাশতলে গাঙের কিনারে শীতে কাঁপতে কাঁপতে কত ডাকলাম, পদ্ম যেন বাতাসের সঙ্গে মিশে গেছে। সকাল হল, দিনের আলোয় মাঠের দিকে তাকিয়ে অবাক, মাঠ কোথায়? বিশাল জলভূমি। কিন্তু আমি যে এই কেওড়া গাছতলা থেকে ডাইনে নেমেই বিয়েবাড়ি গেছিলাম, ভুল হবে কেমন করে? ঠোক্কর খেয়ে ডান পায়ের একটা নখ উল্টে গেছে, আর জামার পকেট ভর্তি পদ্ম দেওয়া স্বর্ণচাপা। জলের মধ্যে আর যাই হোক স্বর্ণচাপা ফুটবার কথা নয়। কপাল ভালো, বিকেলবেলায় নৌকা পেয়ে গেলাম। গোলপাতা কাটতে এসছিল, ফিরে যাচ্ছে। নৌকা না পেলে রাত্রিবেলা জল জঙ্গলের মধ্যে বাঘের পেটে নাও যদি যাই, অন্তত অনভুক্ত অবস্থায় কার্তিক মাসের নতুন হিমে কেওড়াতলায় নিশ্চয় মরে পড়ে থাকতাম। আরও এক তাজ্জব, কাল সবে এসেছি, একদিনের মধ্যে বৈশাখ থেকে কার্তিক মাসে পৌঁছে কি করে? দুকুড়ি মাঝি মাতলা থাকে। এই কদিন অনেকের সঙ্গে এই গল্পই করেছি। নৌকো থেকে ডাঙায় পা দিয়েই দুকুড়ির কাছে গেলাম। বাদাবনের সব সুলুক সন্ধান তার নখদর্পণে। এখন শক্তি সামর্থ্য নেই, আর বাদায় যেতে পারে না। দু হাঁটুর মধ্যে মুখ গুজে বসে বসে তামাক টানে। লোকজন কাউকে পেলে বাদাবনের গল্প শোনায়। দুকুড়ি বলে, জায়গাটা চিনলাম, শোলাদানার বাউর। শোলাদানা বলে এক জমজমাটে গা ছিল, ভূমিকম্পে বসে গিয়ে সেখানে বাউর হলো। সেখানে পুরো গ্রামই আছে জলের তলে, দায় দরকারে কখনো সখনো ভেসে ওঠে। শোলাদানায় গিয়ে তুমি যে আবার ফিরে এলে, এমন কখনো হয় না। জোর কপাল বটে তোমার। এই ছিল মনোজ বসুর লেখা অসাধারণ মনস্তাত্ত্বিক ও অতিপ্রাকৃত গল্প পাতালকন্যা। আশা করি জলের তলার সেই রহস্যময় গ্রামের কাহিনী আপনাদের ভালো লেগেছে। এই রকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে আমাদের YouTube channel Magic Surprise F subscribe করুন এবং পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। গল্পটি আপনার কেমন লাগলো তা আমাদের জানাতে লাইক ও কমেন্ট করুন এবং আপনার বন্ধু ও প্রিয়জনদের সাথে শেয়ার করে এই অদ্ভুত মুহূর্তের ভাগিদার হন। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে। ধন্যবাদ।